সময় নিচ্ছে কিন্তু।
গোল
গোল হয়ে প্রথম শট কিন্তু ক্রোমা শট অনবদ্য গোল, অসাধারণ শট নিচ্ছেন।
গোল।
গোলকল ভালো আসছে বলতে বলতে অসাধারণ সেভ করে দিল কিন্তু।
নির্ধারিত হয়, দেখা যাক।
তো এদিকে আছে জীবনতলা এস এস সেভেন, যেহেতু খেলাটা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে।
হ্যাঁ, তৃতীয় খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমে পড়ুন Arman sound N craft centre. মাঠের মাঠের পশ্চিম দিকে টাইব্রেকার চলছে এখন দ্বিতীয় খেলা।
এবং এদিকে আছে বাদশা,
টিম যেটা আছো একটু মাঠের উত্তর সাইডে যাও।
এদিকে আছে দেগঙ্গা বাদশা পলিথিন। তো খেলাটা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
যারা চেয়ার নিয়ে বসে আছে ওরা সরে এসছে আর বসতে পারছে না চটে। একটু তাড়াতাড়ি সবাই একটু গিয়ে দেখে নাও বিষয়টা।
তো দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো।
আচ্ছা, আমরা বারে বারে বলছি আমাদের কমিটির ছেলেরা ঝিমোচ্ছে।
তো এদিকে জীবনতলা এস এস সেভেনের হয়ে
প্রথম শট নিতে যাচ্ছে দলের হয়ে ক্রোমা
প্রথম শট নিচ্ছেন ক্রোমা, জীবনতলা এস এস সেভেনের হয়ে প্রথম শট।
এস এস সেভেন এর পক্ষ নিয়ে।
ওদিকে গোলরক্ষক অভিজিৎ। তো দেখা যাক প্রথম shot Jibantala S S সেভেনের হয়ে
Croma is taking the first shot seven.
Shot নিচ্ছেন কিন্তু ক্রোমা। ওদিকে জীবনতলা এস এস সেভেনের বাদশা পলিথিন দেগঙ্গার হয়ে প্রথম শট। দাদা এটার নাম কি
নিতে আসছে বিদেশি খেলোয়াড়, jersey number eight or nine
জানি না। তো দেগঙ্গা বাদশা বাদশা পলিথিনের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন না, শট নিচ্ছেন কোড়া।
এনা।
তো দেগঙ্গার প্রথম শট হচ্ছে শট নিচ্ছেন গোড়া, ন নম্বর জার্সি প্লেয়ার। তো বাদশা দেগঙ্গা বাদশা পলিথিনের প্রথম শট নিচ্ছেন। তো এদিকে জীবনতলা এস এস সেভেনের হয়ে আটকাতে হলো।
এই তোকে মাঠে খুঁজছো কেন? এই ক্লাবের ছেলেরা ওরা খেলা দেখবে তো টাইব্রেকার। ও এক জায়গায় বসে পড় সব।
ওদিকে শট নিচ্ছেন গোড়া,
হ্যাঁ, ওখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো সব ছেলেরা,
আমাদের ছেলেরা সব বেরিয়ে এসো,
দেগঙ্গা বাদশা পলিথিনের হয়ে
ওখানে বসে পড়ুক, ওখানে বসে পড়ুক, টাইব্রেকারটা হয়ে যাক।
সব ছেলেরা বেরিয়ে এসো।
গোড়া। প্রচুর সময় নিচ্ছে কিন্তু।
গোল সেভেনের পক্ষ নিয়ে নাজমুল।
গোল। তো জীবনতলা এস এস সেভেনের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন নাজমুল্লাহ। আর নাজমুল্লাহ কিন্তু খুব সুন্দর খেলা করেছে আজকে মাঠে। তো দ্বিতীয় শট, তো এদিকে দ্বিতীয় নম্বর দু নম্বর শট নিচ্ছেন নাজমুল্লাহ। তো দেখা যাক নাজমুল্লাহ গোল করতে পারে কি জীবনতলা এস এস সেভেনের হয়ে দ্বিতীয় শট।
এদিকে Jibantala S S seven high voltage match চলছে কিন্তু, যেহেতু তিন লক্ষ টাকা এবং দু লক্ষ টাকা প্রাইজ মানি। শট আর গোল নাজমুল দা, অসাধারণ গোল করলো কিন্তু নাজমুল দা।
গোল। বসে বসে এ করলে ভালো হয়, দর্শক আপত্তি জানাচ্ছে।
তো এদিকে Deganga বাদশা পলিথিনের হয়ে দ্বিতীয় শট।
Please sit down and do your duty.
তো এদিকে দেগঙ্গা বাদশা পলিথিনের দ্বিতীয় শট নিতে এসছেন। তো সঙ্গে যাচ্ছি, ওদিকে গোলরক্ষক কিন্তু চেঞ্জ হয়েছে। কর্মা ও লক্ষ্য করে কিন্তু কর্মা ঠিক পড়েছিল।
Ultra বিদেশি খেলোয়াড় বাদশা পলিথিনের পক্ষ নিয়ে দ্বিতীয় গোল।
তো জীবনতলা এস এস সেভেনের হয়ে জীবনতলা এস এস সেভেনের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন।
আকিব ন নম্বর জার্সিতে জীবনতলা এস এস এর পক্ষ নিয়ে পরের শট নিতে যাচ্ছে হাকিব।
তো ওদিকে তিন নম্বর শট নিতে এসছেন হাইকো। তিন নম্বর শট নিচ্ছেন হাইকো, তিন নম্বর শট। তো শট নিচ্ছেন হাকিব। হাকিব ওদিকে তিন নম্বর শট নিচ্ছেন কিন্তু জীবনতলা এস এস সেভেনের হয়ে। শট আর গোল, Nice গোল করলো কিন্তু হাকিব।
Goal.
তো শট নিচ্ছেন তিন নম্বর শট বাদশা পলিথিন দেগঙ্গার হয়ে তিন নম্বর শট নিচ্ছে কিন্তু আমান, তিন নম্বর শট। ওদিকে গোলরক্ষক কিন্তু গোলরক্ষক এসছে ভালু। তো দেখা যাক তিন নম্বর শট সেভ করতে পারে। যদি সেভ করতে পারে তাহলে জীবনতলা এস এস সেভেন কিন্তু উইনার হবে। যদি গোল হয় তাহলে ড্র হয়ে কিন্তু টচের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো এদিকে শট নিচ্ছেন, ওদিকে গোলরক্ষক ভালো আসছে, বলতে বলতে অসাধারণ সেভ করে দিল কিন্তু।
Nothing to do. Phallu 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 brother. পরের টিম, পরের দুটি টিমকে প্রস্তুত হয়ে মাঠে নামতে বলবো।
তো বলতে বলতে উইনার হলো Jibantala S S seven.
Arman sound বনাম N craft centre.
Jibantala S S seven কিন্তু বলতে বলতে winner হলো টাইব্রেকারের মাধ্যমে।
Man of the match Phallu brother, you have beautifully saved.